জাতীয় সড়কের ওপর মল্লারপুরে উল্টে গেল খড় বোঝাই গাড়ি। ঘটনায় বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি। 14 নম্বর জাতীয় সড়কের ওপর আবারও দুর্ঘটনা। একই জায়গায় আবারও উল্টে গেল খড় বোঝাই গাড়ি। আজ অর্থাৎ সোমবার বিকেলে বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত মল্লারপুর বাহিনা মোড় 14 নম্বর জাতীয় সড়কের ওপরে উল্টে গেল একটি খড় বোঝাই গাড়ি, যার ফলে কিছুক্ষণ সড়কে বেশ যানজটের সৃষ্টি হলো। উল্লেখ্য, বেশ কিছুদিন আগেই রাস্তা মেরামতির দাবিতে মল্লারপুরের বাহিনা মোড়ে পথ আটকে বিক্ষোভ দেখিয়েছিল স্থানীয় বেশ কিছু ব্যবসাদার সহ ওই এলাকার মানুষজন। তবে পুলিশি আশ্বাসে শেষমেশ ওঠে অবরোধ। আজ অর্থাৎ সোমবার বিকেলে 14 নম্বর জাতীয় সড়কের ওপর গর্ত থাকার কারণে উল্টে গেল খড় বোঝাই গাড়ি। জানা গিয়েছে, গত দুদিন আগেও ঠিক একই জায়গায় উল্টে গিয়েছিল একটি পাথর বোঝাই ট্রাক্টর। আর আজ ঠিক ওই জায়গাতেই উল্টে গেল একটি খড় বোঝাই গাড়ি, যার ফলে 14 নম্বর জাতীয় সড়কে বেশ কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হয় বলে জানা গিয়েছে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। কল 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।